বয়স যখন ছাপিয়ে যায় ৬০, তখন আমাদের শরীর আর আগের মতো থাকে না। আগের সেই শক্তি, ধৈর্য আর শক্তিমত্তা অনেকটা বদলে যায়। তখন আমরা ভাবি, ওষুধ খেলে কি সব ঠিক হয়ে যাবে? কিন্তু বাস্তবতা হলো, ওষুধ যতই খাওয়া হোক না কেন, যদি আমরা খাবারের ওপর খেয়াল না রাখি, শরীর ধীরে ধীরে ভেঙে পড়বে। আজকে আমি আপনাদের নিয়ে যাচ্ছি এমন একটি কথোপকথনে যা আপনাকে শেখাবে ৬০ পেরোলেই কিভাবে খাবার পরিবর্তন করলে শরীর থাকবে সুস্থ, তন্দুরস্ত আর হাসপাতালের দরকার পড়বে না। আমরা অনেক সময় ওষুধের ওপর ভরসা করি, কিন্তু ভুল খাবার খেলে ওষুধও পুরোপুরি কাজ করতে পারে না। তাই আজ আমি আপনাদের সঙ্গে ভাগ করে নেব ৮টি খাদ্য রহস্য, যা আপনার দৈনন্দিন জীবনে অভ্যেসে রূপ দিলে জীবন অনেক সহজ, আনন্দময় এবং সুস্থ হবে। তবে এক মুহূর্ত দাঁড়ান, এই আলোচনা শুরু করার আগে আমি আপনাদের কাছ থেকে কিছু জানতে চাই। আপনি ঠিক এখন এই আলোচনাটি কোন জায়গা থেকে দেখছেন আর আপনার বর্তমান বয়স কত, নিচে কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ আমাদের প্রতিটি কথোপকথনই আপনাকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। চলুন শুরু করি। প্রথমেই আসুন একটু গল্পের মাধ্যমে বাস্তবতা বুঝি। রেখা দে একা থাকেন, বয়স প্রায় ৬৩। তার ছেলে মেয়ে সবাই বড় হয়ে আলাদা শহরে থাকেন। আগে তিনি ভেবেছিলেন, আমি একা, তাই আমার জন্য বিশেষ কিছু করার দরকার নেই। কিন্তু একদিন হঠাৎ হাঁটতে হাঁটতে মাথা ঘুরে পড়ে গেলেন। প্রতিবেশীরা দ্রুত তাকে হাসপাতালে নিয়ে গেলেন। ডাক্তার বললেন, আপনি যেটুকু খাবেন সেটা আপনার শরীরের জন্য ঠিকমতো পুষ্টিকর নয়, জলও যথেষ্ট পান করছেন না। এই অভ্যেসগুলো অনেক বড় সমস্যার জন্ম দিতে পারে। এই এক অভিজ্ঞতা রেখাকে দেখালো, বয়স পেরোলেই খাদ্যকে গুরুত্ব দিতে হবে। আর এই গল্প থেকে আমরা শিখি, সুস্থ থাকার জন্য ছোট ছোট অভ্যাসই সবচেয়ে বড় শক্তি। প্রথম ধাপ হল সঠিক জল খাওয়া। রাখুন মনে, প্রতিদিন পর্যাপ্ত জল খাওয়া মানেই শরীরের ভেতরের সমস্ত দায়িত্ব ঠিক রাখা। জল শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে, হজম ঠিক রাখে, কিডনি সুস্থ রাখে আর রক্ত চলাচলও ঠিক থাকে। রেখা আগে খুব কম জল খেতেন। এখন তিনি প্রতিদিন সকালে উঠে এক গ্লাস গরম জল খেয়ে দিন শুরু করেন। এভাবে শরীরের সব অশুদ্ধি ধীরে ধীরে বের হয়ে যায় আর শরীরের ভেতরের শক্তি বাড়ে। এরপর আসে খাবারের পরিবর্তন। বয়স পেরোলেই পুষ্টি সংক্রান্ত ভুল করা সবচেয়ে বড় ভুল। ফাস্ট ফুড, বেশি তেল, চিনি এসব কমানো খুব জরুরি। রেখা এখন শাক, সবজি, ডাল, হালকা ভাত আর কম তেলযুক্ত রান্না করেন। এতে শরীর হালকা থাকে, হজম ভালো থাকে আর ওজন নিয়ন্ত্রণে থাকে। তৃতীয় জিনিস হল প্রতিদিন কিছুটা হাঁটাহাঁটি করা। মাত্র আধ ঘন্টা হাঁটা শরীরকে শক্তিশালী রাখে। রেখা সকালে হাঁটতে বের হন, রোদে দাঁড়িয়ে কিছুক্ষণের জন্য চোখ বন্ধ করে শ্বাস প্রশ্বাস নেন। এই ছোট্ট অভ্যাস শরীরে রক্ত চলাচল ভালো রাখে, হাড় মজবুত করে আর মনও সতেজ থাকে।
এরপর আসে মনকে সুস্থ রাখা। একা থাকা মানেই জীবন একাকী নয়। ফোনে বন্ধুদের সঙ্গে কথা বলা, পার্কে যেয়ে মানুষদের সঙ্গে আলাপ করা, সবই মনকে শক্তিশালী রাখে। রেখা প্রতিদিন সকালে হাঁটতে গিয়ে প্রতিবেশীদের সঙ্গে হালকা আলাপ করেন। এতে মন ভালো থাকে, একাকিত্ব দূর হয়। বন্ধুরা, এই ছোট্ট অভ্যাসগুলোই আমাদের জীবনকে সহজ আর সুস্থ রাখে। ওষুধ নয়, খাবার আর ছোট অভ্যাসই আমাদের স্বাস্থ্যকে ধরে রাখে। রেখার গল্প আমাদের শেখায়, যদি আমরা এই অভ্যাসগুলো নিয়মিত করি, জীবন হবে অনেক আনন্দময়, অনেক হালকা, আর হাসপাতালের দরকার প্রায় হবে না। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখুন। শেষে একটা খুব সুন্দর কথা বলা আছে। রেখা দে এখন নতুন অভ্যাস শুরু করেছেন। সকালে জল খাওয়া, হালকা হাঁটাহাঁটি আর সহজ খাবার, এসব তার জীবনকে বদলে দিয়েছে। কিন্তু খাদ্য পরিবর্তন মানেই শুধু জল খাওয়া বা শাকসবজি খাওয়া নয়, সেটা ঠিকভাবে খাওয়াটাও জরুরি। প্রথম রহস্য হল প্রতি খাবারে পর্যাপ্ত প্রোটিন খাওয়া। অনেকেই ভাবেন বয়স পেরোলেই প্রোটিন বেশি দরকার নেই, কিন্তু এটা ভুল। প্রোটিন শরীরের শক্তি ধরে রাখে, হাড় মজবুত রাখে আর মাসেল ঝরতে দেয় না। রেখা এখন প্রতিদিন ডাল, হালকা মুরগি বা মাছ খান, সেই সঙ্গে দু একটা বাদাম, এসব তার শরীরকে শক্তিশালী রাখে। দ্বিতীয় পয়েন্ট হল শর্করা বা চিনি কম খাওয়া। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীরের ইনসুলিন সংবেদনশীলতা কমে যায়। বেশি চিনি খেলে রক্তে শর্করা বেড়ে যায়, যা ডায়াবেটিস, ওজন বৃদ্ধি আর হঠাৎ ক্লান্তি আনে। রেখা আগে চা টিফিনে প্রচুর চিনি খেতেন, এখন তিনি চা কম চিনি দিয়ে খান এবং মিষ্টি খাবার খুব কম। এতে তার রক্তচাপও নিয়ন্ত্রণে থাকে, হজম ভালো থাকে। তৃতীয় ধাপ হল ফাইবার খাওয়া বাড়ানো। শাকসবজি, ফল, সয়াবিন, ওটস এসব প্রতিদিনের খাবারের অংশ করতে হবে। ফাইবার হজমকে সহজ করে, কোষ্ঠকাঠিন্য দূর করে আর শরীরের ভেতরের দূষিত পদার্থ বের করতে সাহায্য করে। রেখা প্রতিদিন সকালে ফল খান, দুপুরে শাকসবজি খান আর সন্ধ্যায় হালকা স্যালাড খান। চতুর্থ জিনিস হল প্রচুর জল খাওয়া, দিনে অন্তত 7-8 গ্লাস। জল শরীরের সমস্ত কার্যকারিতা ঠিক রাখে, শরীর থেকে বর্জ্য পদার্থ বের করে, কিডনিকে সুরক্ষা দেয়। রেখা আগে দিনে মাত্র 2-3 গ্লাস জল খেতেন, এখন তিনি নিয়মিত জলপান করেন, বিশেষ করে সকালে ঘুম থেকে উঠে। এতে শরীর সতেজ থাকে, ত্বকও ভালো থাকে। পঞ্চম ধাপ, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড খাওয়া। ওমেগা-3 শরীরের প্রদাহ কমায়, হৃদযন্ত্রকে শক্তিশালী রাখে আর স্মৃতিশক্তি বাড়ায়। রেখা মাছ খান এবং মাঝে মাঝে ফ্ল্যাক্সিড বা বাদাম খান, এতে তার শরীর বেশি শক্তিশালী লাগে আর মনও সতেজ থাকে। 6 নম্বর রহস্য হল অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার খাওয়া। এটি যেমন শাকসবজি, ফল, টমেটো, বেগুন, গাজর, এগুলো শরীরকে মুক্ত কণার ক্ষতি থেকে বাঁচায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রেখা প্রতিদিন এই ধরনের খাবার খান আর লক্ষ্য করলেন আগের তুলনায় সহজে ঠান্ডা বা সর্দি লাগে না।
শেষে সপ্তম পয়েন্ট, প্রসেসড খাবার, অতিরিক্ত তেল ও নুন এড়ানো। বয়স পেরোলেই লিভার, কিডনি আর হৃদয় সংক্রান্ত সমস্যা বেশি দেখা দেয়। অতিরিক্ত তেল বা প্রক্রিয়াজাত খাবার এসব সমস্যা বাড়ায়। রেখা এখন রান্নায় খুব সামান্য তেল ব্যবহার করেন এবং ফাস্ট ফুড বন্ধ। এতে শরীর হালকা থাকে, হজম ভালো থাকে আর ওজন নিয়ন্ত্রণে থাকে। রেখাদের গল্প থেকে আমরা বুঝতে পারি, খাবারের ছোট পরিবর্তনই শরীরকে অনেক বেশি সুস্থ রাখতে পারে। ওষুধ নয়, খাবারের নিয়মিত অভ্যাসই মূল চাবিকাঠি।
কিন্তু তিনি বুঝতে পেরেছেন, শুধু এই সব নয়, কিছু বিশেষ অভ্যাসও জরুরি। এর মধ্যে দ্বিতীয় জিনিস হল কালো চা, কফি ও প্রসেসড ড্রিঙ্ক কম খাওয়া। এগুলো শরীরকে ডিহাইড্রেট করে, রক্তচাপ বাড়ায়, ঘুমের ব্যাঘাত ঘটায়। রেখা এখন চা খুব কম খান, মাঝে মাঝে এক কাপ কালো চা, আর কফি খুব বিরল। ফলে তার ঘুম ভালো হয়, মন শান্ত থাকে আর শরীরের জল পরিমাণ ঠিক থাকে। তৃতীয় পয়েন্ট, প্রচুর হালকা ব্যায়াম, যেমন হালকা স্ট্রেচিং, যোগ বা হাঁটা। বয়স পেরোলেই মাসল শক্তি কমে যায়। রেখা এখন দিনে অন্তত ২০ থেকে ৩০ মিনিট হালকা স্ট্রেচিং বা যোগ করেন। এতে শরীরের নমনীয়তা বজায় থাকে, হাঁটা চলা আর ব্যালেন্স ভালো থাকে আর দুর্ঘটনা কম হয়। এখন আসি মিডলার অংশে। পরের পয়েন্টে যাওয়ার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ রইল। আমার এই চ্যানেল Sustho Life শুধু একটি ইউটিউব প্ল্যাটফর্ম নয়, এটি আমাদের একটি পরিবার, যেখানে আমি এবং আপনি একসঙ্গে চেষ্টা করি ৬০ বছরের ঊর্ধ্বে সকল মানুষের জীবনে একটু স্বাস্থ্য, একটু সচেতনতা এবং একটু ভালো থাকার আলোর দিশা এনে দিতে। আমি নিয়মিত আপনাদের জন্য নিয়ে আসি এমন সব গুরুত্বপূর্ণ তথ্য, যেগুলো আপনার বা আপনার কাছের মানুষের জীবনে বাস্তব উপকারে আসতে পারে। তাই অনুরোধ করব, এই আলোচনা যদি আপনার ভালো লাগছে তাহলে একবার লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে এমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনার চোখ এড়িয়ে না যায়। চতুর্থ ধাপ হল প্রতিদিন বিভিন্ন রঙের ফলমূল খাওয়া। প্রতিটি রঙের ফল বা শাকসবজি আলাদা ধরনের ভিটামিন, মিনারেল ও অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করে। রেখা এখন সকালে ফল খান, সকালে আপেল, দুপুরে গাজর বা বিট, সন্ধ্যায় বেরি বা কমলা। এতে চোখের দৃষ্টি, ত্বক এবং হৃদয় ভালো থাকে। পঞ্চম বিষয়, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। মাছ, বাদাম বা ফ্ল্যাক্সিড এই ধরনের খাবার নিয়মিত খেলে হৃদয় ও মস্তিষ্ক সুস্থ থাকে। রেখা এই অভ্যাসে ফিরেছেন। প্রতিদিন হালকা মাছ বা বাদাম খান, ফলে শরীর আরও সতেজ ও মন আরও শান্ত। ৬ নম্বর পয়েন্ট, হালকা লবণ ব্যবহার করা। অতিরিক্ত লবণ রক্তচাপ বাড়ায়, হৃদয়কে চাপ দেয়, কিডনিকে দুর্বল করে। রেখা রান্নায় খুব সামান্য লবণ ব্যবহার করেন, এতে স্বাদ কম হয় না, শরীর হালকা থাকে। সপ্তম রহস্য হল হঠাৎ বা ভারী খাবার এড়ানো, যেমন রাতের অতি বড় খাবার বা ফাস্ট ফুড। রেখা রাতের খাবার হালকা রাখেন, এতে হজম ভালো থাকে, ঘুম শান্ত হয় এবং শরীর সকালে সতেজ থাকে। অষ্টম এবং শেষ পয়েন্ট, নিজের শরীরের সংকেত মনোযোগ দিয়ে শোনা। যদি পেট ব্যথা, মাথা ঘোরা বা ক্লান্তি লক্ষ্য করেন, অবহেলা করবেন না। রেখা এখন ছোট লক্ষণও গুরুত্ব দেন। প্রয়োজন হলে ডাক্তার দেখান, তবে প্রায়শই খাবারের পরিবর্তনেই সমস্যার সমাধান হয়।
রেখাদের এই অভ্যাসগুলোকে নিয়মিত করার ফলে তার শরীর আজ অনেক হালকা, শক্তিশালী আর হাসপাতালের দরকার প্রায় নেই। গল্পটা আমাদের শেখায়, যদি আমরা খাদ্যের প্রতি সচেতন হই, ছোট অভ্যাসগুলো ঠিক রাখি, জীবন হতে পারে অনেক সুস্থ ও আনন্দময়। রেখা দে এখন সকালবেলা উঠেই জানালাটা খুলে দেন। বাতাসটা মুখে এসে লাগে আর মুখে একটা হাসি ফুটে ওঠে। কমাস আগেও এই সকালগুলো তার কাছে ছিল একেবারে ভারী। শরীর ক্লান্ত, মনটা যেন ঘোলাটে, খেতে ইচ্ছা নেই, হাঁটতে গেলেই হাঁপ ধরা। কিন্তু আজ যেন নতুন একটা জীবন শুরু হয়েছে। ওর মেয়ে একদিন বলেছিল, মা, তুমি এখন যেভাবে খাচ্ছ সেটা একদম নতুন তোমার মতো লাগছে। রেখা হাসতে হাসতে বলেছিল, ওষুধের চেয়ে খাবারেই যদি সুস্থ থাকা যায়, তাহলে শরীরের প্রতি অন্যায় করা কেন? এই কথাটাই আজকের মূল মন্ত্র বন্ধুরা। ওষুধ নয়, আমাদের খাবারটাই যদি ঠিক হয়, তাহলে শরীরকে আবার আগের মতো হালকা ফুরফুরে করা সম্ভব। তবে একটা ব্যাপার লক্ষ্য করো, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের দেহের ভেতরের আগুন মানে মেটাবলিজম ধীরে ধীরে কমে যায়। আগের মতো আর হজম হয় না, আগের মতো শক্তিও আসে না। তাই ৬০-এর পর যেটা সবথেকে বড় ভুল আমরা করি, সেটা হলো তরুণ বয়সের মতো খাওয়া চালিয়ে যাওয়া। রেখাদেও করতেন সেই একই ভুল। সকালের নাস্তায় পরোটা, দুপুরে ভাত আলু, রাতে আবার ভাজাভুজি। ফলাফল গ্যাস, পেট ভার আর দুর্বলতা। কিন্তু যখন উনি বুঝলেন আমার শরীরটা বদলে গেছে, তাই খাবারও বদলাতে হবে, তখন থেকেই শুরু হলো পরিবর্তন। তিনি সকালে জল খাবার পর খেতেন এক মুঠো ভেজানো বাদাম আর এক কাপ গরম লেবু জল। তারপর একটু হাঁটাহাঁটি আর তারপরই ফল। শুধু একটা আপেল বা পেয়ারা নয়, কখনো কলা, কখনো পেঁপে, কখনো ছোট্ট এক কাপ দইয়ের সঙ্গে মেশানো কলা। এই ছোট ছোট পরিবর্তনেই ওর শরীর বদলাতে শুরু করে। বন্ধুরা, তোমরা জানো কি, অনেকেই ভাবে ভালো খাওয়া মানে দামি খাওয়া, কিন্তু আসল রহস্য ঠিক উল্টো। ভালো খাওয়া মানে শরীরের প্রয়োজন বোঝা। রেখাদের গল্পেই তো দেখো, উনি তো কোনো ডায়েট চার্ট মানেননি, মানসিকতা বদলেছেন। তবে এই জায়গায় তোমাদের একটা কথা বলি। অনেকেই ভাবে ৬০-এর পর মাংস বা ডিম খাওয়া উচিত নয়। না, এটা পুরো ভুল ধারণা। শরীরের প্রোটিনের ঘাটতি পূরণ করতে সামান্য ডিম, মাছ বা মুগ ডাল খাওয়া খুব দরকার। তবে কিভাবে খাবে সেটা জানতে হবে। ভাজা নয়, সিদ্ধ বা কম তেলে রান্না করা। যেমন রেখা দে এখন করেন, সপ্তাহে 3 দিন ডিম সিদ্ধ, দুদিন মাছ সিদ্ধ, বাকিটা নিরামিষ ভাজা ছাড়া খাবার।
তোমরা একবার ভাবো তো, বয়সের সঙ্গে যদি একটু একটু করে খাওয়া পাল্টাও, শরীরও তো একটু একটু করে হালকা হয়ে যাবে। এইখানেই খাদ্য রহস্যের আসল জাদু। রেখা দে একদিন বলেছিলেন, আগে ভাবতাম বয়স মানেই দুর্বলতা, এখন বুঝেছি ভুল খাবার মানেই দুর্বলতা। এই কথাটা যেন পুরো জীবনের সত্যি কথা। এইখানে একটা ছোট্ট প্রশ্ন তোমাদের জন্য। তোমরা কি এখনও আগের মতোই ভাতের পর ভাত, ভাজা, মিষ্টি, চা এইগুলো খাও, নাকি একটু একটু করে বদলাচ্ছ? কমেন্টে জানাও তো, দেখি কতজন সত্যিই নিজের শরীরের জন্য চেষ্টা শুরু করেছে। রেখা দে এখন বিকেলের দিকে বসে এক কাপ হালকা চা খায়, কিন্তু সেই চাতে দুধ আর চিনি নেই। তার বদলে একটু আদা, একটু দারচিনি আর এক চিমটে মধু। বলতে গেলে শরীরের প্রতিটি কোষ যেন হাসে এই পানীয় খেয়ে। আর একটা জিনিস উনি একদম বন্ধ করেছেন, প্যাকেটজাত খাবার। বিস্কুট, চিপস, কেক এগুলো একসময় ওর প্রিয় ছিল, কিন্তু এখন বলেন এই খাবারগুলো শরীরে ধীরে ধীরে আগুন জ্বালায়, যা চোখে দেখা যায় না, কিন্তু ভিতরটা পোড়ায়। ৬০-এর পর এই লুকানো আগুনটাই সবথেকে ভয়ানক। অতিরিক্ত চিনি, প্রিজারভেটিভ বা তেল মশলা এগুলোই সেই আগুনের কাঠ। তাই রেখা দে এখন নিজের শরীরকে ঠান্ডা রাখেন। শশা, লাউ, টমেটো, কলমি শাক, মিষ্টি আলু এইসব প্রাকৃতিক ঠান্ডা খাবারই। তবে একটা জিনিস উনি বলেন, বড্ড সহজভাবে খেতে হবে, তবেই শরীর সহজভাবে বাঁচবে। এই কথাটা আমাদের সবার মনে রাখা উচিত। রেখা দে আজ পুরোপুরি নতুন জীবন উপভোগ করছেন। আগে যেটা মনে হতো ছোটখাটো অসুস্থতা, হঠাৎ ক্লান্তি বা হাড়ে ব্যথা, আজ তা অনেকটাই কমে গেছে। প্রতিদিন সকালে জল খাওয়া, হালকা হাঁটা, প্রোটিন, ফল, শাকসবজি, হালকা স্ন্যাক্স, নিয়মিত ঘুম, এসব অভ্যেস তাকে এক নতুন শক্তি এবং সতেজতা দিয়েছে। এখন আমরা শেষ কয়েকটি ছোট কিন্তু গুরুত্বপূর্ণ স্বাস্থ্য টিপস নিয়ে আসি, যা ৬০+ বয়সের মানুষদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমে শরীরকে পর্যাপ্ত জল দিন। জল শরীরের প্রতিটি কোষকে কাজ করতে সাহায্য করে, হজম ঠিক রাখে, কিডনিকে সুরক্ষা দেয়। রেখা প্রতিদিন নিয়মিত জল পান করেন, বিশেষ করে সকালে ঘুম থেকে উঠে। দ্বিতীয় টিপস, ছোট ছোট খাবারের মধ্যে বৈচিত্র্য রাখুন। এক ধরনের খাবার শুধু খেলে পুষ্টির ভারসাম্য নষ্ট হয়। শাকসবজি, ডাল, বাদাম, মাছ, ফল সবই প্রতিদিনের খাবারে রাখলে শরীর সুস্থ থাকে। তৃতীয় টিপস, প্রসেসড খাবার এবং অতিরিক্ত চিনি, লবণ, তেল এড়ান। বয়স বাড়লে লিভার, কিডনি ও হৃদয় সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। রেখা রান্নায় কম তেল ব্যবহার করেন এবং ফাস্টফুড, প্রক্রিয়াজাত খাবার দূরে রাখেন। চতুর্থ টিপস হল হালকা শারীরিক ব্যায়াম। হালকা হাঁটা, স্ট্রেচিং বা শ্বাসপ্রশ্বাস নিয়ন্ত্রণ এসব শরীরকে শক্তিশালী রাখে।
রেখা প্রতিদিন ২০-৩০ মিনিট হালকা হাঁটেন। এতে রক্ত চলাচল ঠিক থাকে, হাড় মজবুত থাকে আর মনও সতেজ থাকে। পঞ্চম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিজেকে সময় দিন, মানসিক শান্তি রাখুন। বয়স বাড়লে মানসিক চাপ কমানো খুব জরুরি। নিয়মিত হালকা ব্যায়াম, জল খাওয়া, স্বাস্থ্যকর খাবার এবং পর্যাপ্ত ঘুম, এসব মিলিয়ে রেখা এখন মানসিক ও শারীরিকভাবে শক্তিশালী বোধ করেন। রেখাদের গল্প আমাদের শেখায়, ৬০ পেরোলেই ওষুধ নয়, খাবারের পরিবর্তন, ছোট অভ্যেস এবং দৈনন্দিন সতর্কতা শরীরকে হাসপাতালের বাইরে রাখতে পারে। প্রতিদিনের ছোট পরিবর্তনগুলোই বড় ফল আনে। প্রিয় দর্শক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। মনে রাখবেন, বয়স শুধু একটি সংখ্যা। নিয়মিত জল খাওয়া, হালকা হাঁটা, স্বাস্থ্যকর খাবার, পর্যাপ্ত বিশ্রাম এবং ছোট অভ্যেস, এসবই আমাদের শক্তিশালী, সতেজ এবং সুস্থ রাখে। এই সহজ কিন্তু কার্যকর অভ্যেসগুলো মেনে চললে আপনি জীবনকে আরও আনন্দময়ভাবে উপভোগ করতে পারবেন। আজকের আলোচনার শেষ কথা হলো, শরীরকে ভালো রাখার সেরা ওষুধ হলো আপনার নিজস্ব যত্ন এবং প্রতিদিনের সচেতন অভ্যেস। আপনার এই ছোট্ট কিন্তু গুরুত্বপূর্ণ অভ্যেসগুলো শুরু করুন আজই, আর নিজের শরীরকে ধন্যবাদ জানান প্রতিটি নতুন সকালে।